খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, অপরাজিতা বিল ফেরত পাঠালেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। গত বছর বিধানসভায় ওই বিল পাশ হওয়ার পর তা পাঠানো হয়েছিল রাজভবনে। তারপর সেটি ছিল রাষ্ট্রপতির কাছে। সেই বিল আবার ফিরে গেল রাজ্য সরকারের কাছে। রাজভবনের তরফে দাবি করা হয়েছে ওই বিল সংবিধানের নির্দিষ্ট কিছু বিধির পরিপন্থী, এমনকি শীর্ষ আদালতের রায়েরও পরিপন্থী বলে দাবি করা হয়েছে। অন্য সব বিল রাজ্যপালের কাছে গেলেও রাজ্যপাল নিজে সংবিধান এবং আইন দেখে সই করেন, কিন্তু এটি স্পর্শকাতর বিষয় সংক্রান্ত বিল হয় কেন্দ্রের এবং রাষ্ট্রপতির কাছে পাঠানো হয়েছিল। সেখান থেকে ওই বিল ফেরত পাঠানো হয়েছে। আবার বলা হয়েছে সাম কনস্টিটিউশনাল কনসার্নের কথা মাথায় রেখে বিল ফেরত পাঠানো হয়েছে। গত বছর আগস্ট মাসে আরজি করে এক তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয়েছিল। এরপর বিধানসভায় এই বিল পাশ হয়। বর্তমানে যে আইন আছে তার থেকেও কড়া শাস্তির কথা বলা হয়েছিল এই বিলে, তাতেই কেন্দ্রের আপত্তি রয়েছে বলে সূত্রের খবর। সূত্রের আরও খবর, অপরাজিতা বিল নিয়ে নবান্নের থেকে কয়েকটি বিষয় জানতে চেয়েছে রাজভবন। রাষ্ট্রপতি ভবন থেকে রাজভবনের কাছে এই বিষয়গুলি জানতে চাওয়া হয়েছে। রাজভবন সূত্রের খবর, অপরাজিতা বিলে প্রস্তাবিত কয়েকটি সংশোধন নিয়ে ইতিমধ্যেই তাদের পর্যবেক্ষণ রাজভবনকে জানিয়েছে কেন্দ্রীয় সরকার। ভারতীয় ন্যায় সংহিতা 2023-এর 64 ধারা সংশোধনের মাধ্যমে ধর্ষণের শাস্তি বাড়িয়ে 10 বছরের পরিবর্তে যাবজ্জীবন বা আজীবনের জন্য বা মৃত্যুদণ্ডের প্রস্তাব করা হয়েছে অপরাজিতা বিলে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক এই সংশোধনীকে অতিরিক্ত কঠোর ও অসামঞ্জস্যপূর্ণ বলে অভিহিত করেছেন। বিলটিতে 25 নম্বর ধারা বাতিলের প্রস্তাব করা হয়েছে। এতে 16 বছরের নিচে ও 12 বছরের নিচে ধর্ষণের শাস্তির মধ্যে যে পার্থক্য ছিল তা মুছে ফেলার কথাও বলা হয়েছে। বিলের 66 নম্বর ধারায় ধর্ষণের ফলে নির্যাতিতার মৃত্যু হলে মৃত্যুদণ্ডকে বাধ্যতামূলক বলা হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রকের পর্যবেক্ষণ, এতে বিচার বিভাগ বা বিচার ব্যবস্থার বিবেচনার স্বাধীনতা লঙ্ঘন হতে পারে, আর সেই কারণেই রাজভবন অপরাজিতা বিল রাজ্য সরকারের কাছে ফেরত পাঠিয়েছে বলে রাজভবন সূত্রের খবর। বিল ফেরত পাঠানোর পরই সরব হয়েছে তৃণমূল। প্রশ্ন তুলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন শাসক দলের মুখপাত্র কুণাল ঘোষ। তিনি লিখেছেন, ধর্ষণ খুনে মৃত্যুদণ্ডকে অতিরিক্ত নিষ্ঠুর সাজা বলে চিহ্নিত করে আপত্তি করল তারা। এটা সত্যি হলে তীব্র প্রতিবাদ রইল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।